আমরা প্রতিনিয়তই একটি প্রশ্নের সম্মুখীন হই যে ডাইরেক্ট angiogram না করে ct angiogram করলে ডাক্তার সাহেব ভালো হয় কিনা। আসলে এই প্রশ্নটা কোত্থেকে আসে? এটা হচ্ছে কি যে সরাসরি angiogram এর ব্যাপারে মানুষের একটা ভীতি এখন পর্যন্ত আছে। যদিও বাংলাদেশে অ্যাট র্যান্ডাম এই angiogram প্রায় 24 বছর ধরে চলতেছে। আমরা যখন 1994-95 সালে অল্প অল্প করে angiogram শুরু হয় হৃদরোগ হসপিটালে, তখন আমি হৃদরোগ হসপিটালেই ছিলাম। এখন বাইরের অনেক সেন্টার, বাংলাদেশে প্রায় 57টা সেন্টার সম্ভবত, যদি অল্প কিছু ভুল না হয় আমার, সেখানে angiogram হয়। angiogram একটা পরীক্ষা, যে পরীক্ষার ভিতর দিয়ে আপনার যে বুকের ব্যথা হচ্ছে বা হার্ট অ্যাটাক অলরেডি হয়ে গেছে, হার্টের ব্লকের প্যাটার্নটা কি সেটা জানাটা খুব জরুরি পরবর্তী চিকিৎসা পদ্ধতি জন্য, যাতে ভবিষ্যতে আপনি ভালো থাকেন এবং বর্তমানে যে পেইন হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে সেখান থেকে আপনি উতরে যেতে পারেন। ct angiogram না ডাইরেক্ট angiogram, এটা নিয়ে এই বিতর্ক প্রায় শুনতে হয় এবং রোগীদের সিটি angiogram এর প্রশ্নটাই রোগীরা বেশি ভালোবাসেন। অনেক রোগী যাদের ভিতরে angiogram সম্পর্কে ভয়ভীতি আছে। তো সে সম্পর্কে আমি খুব খুব সংক্ষেপে দু একটা কথা বলবো। আমি অধ্যাপক ডক্টর MA Baqui, হৃদরোগ বিশেষজ্ঞ এবং সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল ঢাকা, বর্তমানে ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা হসপিটালে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। ct angiogram, সিটি angiogram এর চেয়ে ডাইরেক্ট angiogram কোনটা বেটার, সে প্রসঙ্গে একটা কথা বলি আর কি। সেটা হচ্ছে যে আমাদের তো দরকার যে অ্যাকচুয়ালি কত পার্সেন্ট ব্লক আপনার আছে, এবং যদি বেশি পার্সেন্টেজ অফ ব্লক থাকে তাহলে সেটা ছুটানোর মতন কিনা। একটা রুল কাজ করে আমাদের চিকিৎসার ক্ষেত্রে, সেটা হলো যে হার্টে যদি 60, 65 বা অনেক সময় 70% যদি ব্লক আমরা দেখতে পাই এবং রোগীর যদি খুব তীব্র ব্যথা না থাকে, তাহলে আমরা লাইফস্টাইল এবং pressure control, diabetes control, cholesterol এগুলি কন্ট্রোল এবং ওষুধের মাধ্যমে চিকিৎসা দেওয়ার চেষ্টা করে থাকি এবং সেটাই সঙ্গত। কিন্তু যদি দেখা যায় যে একেবারে মেইন আর্টারিতে 70-80% ব্লক হয়ে গেছে, অথবা বড় আর্টারির খুব কাছাকাছি গোড়ার কাছে 90%, 99% বা 80%, 85% হয়ে গেছে, রোগীর ইন্ট্রাক্টেবল পেন হচ্ছে, হাঁটতেই পারে না, 5 মিনিট হাঁটলে বুকে ব্যথা হয়, তখন ওটা ছোটানোর প্রশ্ন আসে, সেটাকে বলা হয় রিং পরানো, আমাদের ভাষায় আমরা যেটা অ্যাঞ্জিওপ্লাস্টি বলি। এখন এই তথ্যটা আমরা কোথায় অ্যাকিউরেটলি পাবো, তাড়াতাড়ি পাবো এবং রোগীর হ্যাসেল কম হয়, সেটা আর কি। ct angiogram, এই তথ্যটা ct angiogram রিপোর্টিং যখন আমরা, এটা ইন্টারন্যাশনাল আর কি, আমি সিটি angiogram এর উপরে সৌভাগ্যবশত আমার জার্মানি ট্রেনিং ছিল, 2011 সালে সরকারি তরফ থেকে আমাকে সিটি angiogram এর উপরে জার্মানিতে পাঠানো হয়েছিল। সিটি angiogram এবং সরাসরি angiogram এর ভিতরে রিপোর্টিংয়ে কিছু কম বেশি থাকে। এটা ইন্টারন্যাশনালি এটা শুদ্ধতা নিয়ে প্রশ্ন থাকে। সিটি angiogram এ হয়তো খুব ভালো যে যদি রিপোর্টিং করেন, এটা ভালো ডাক্তার, ভালো টেকনিশিয়ান, এটা রিপোর্ট বেসড, সেখানে হয়তো 80-85%, কোনো কোনো ক্ষেত্রে 90% কারেক্ট হতে পারে, 10% মিস হয়। এটা ওই ডাক্তার সাহেবেরও ভুল না, এটা যেহেতু একটা প্রসেস করে রিকনস্ট্রাকশন করে এটাকে ঠিক করা হয়। এক, সরাসরি angiogram এ অলমোস্ট 100%, অলমোস্ট খুব ভালোভাবে যদি করা হয় তাহলে অলমোস্ট 100% তথ্যটা আমরা পাই। এ হলো দুটো পার্থক্য। 3 নম্বর পার্থক্য হলো যে যদি বলেন যে অল্প হ্যাসেলে, তাহলে ডাইরেক্ট angiogram অল্প হ্যাসেলেই সম্ভব। এখন আমরা হাত দিয়ে করি, রেডিয়াল রুট বলা হয়, অধিকাংশ হসপিটালে হাত দিয়ে করি। একসময় এটা পা দিয়ে করা হতো এবং 3 দিনের একটা প্যাকেজ ছিল। আজকে ভর্তি হতে হতো, কালকে angiogram হতো, পরশু দিন ছুটি হতো, এরকম 3 দিনের একটা প্যাকেজ ছিল। এখন ইবনে সিনা হসপিটালে আমি করি এবং আরও বিভিন্ন কর্পোরেট হসপিটালে যে আমাদের পরবর্তী প্রজন্ম যারা করতেছে, সবই কিন্তু একবেলা ভর্তি সাপেক্ষে। ডাক্তার যদি 10টা 11টার সময় ভর্তি করেন তাহলে এটা 4টার থেকে 6টার মধ্যে angiogram হয়, যেহেতু এটা হাত দিয়ে হয়। শুধু angiogram রিপোর্ট নিয়ে কেউ যদি চলে যেতে চায় 7টা 8টার মধ্যে চলে যেতে পারে, মানে angiogram হওয়ার 2 থেকে 3 ঘন্টা পরে পেশেন্ট বাড়িতে চলে যেতে পারে। তাহলে এটা কিন্তু কম হ্যাসেল এখানে রুগীর হচ্ছে। আর সিটি angiogram এ রুগীকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, সঙ্গে কিছু ব্লাডের পরীক্ষা টরীক্ষা করে আসতে হবে, খালি পেটে আসতে হবে, তারপরে রোগী হয়তো পরদিন এটা করবে। এবং হার্ট রেট যদি বেড়ে যায়, রোগীদের সাধারণত ভয়ে হার্ট রেট বাড়ে, সবারই বাড়ে, আমাদেরও ওখানে ভয়ে হার্ট রেট বাড়ে। হার্ট রেট একটা বেশি হলে 70-80 হয়ে গেলে আর সেদিন সিটি angiogram করা যায় না, ওষুধ দিয়ে হার্ট রেট কমাতে হয়। অনেক রোগী হার্ট রেট কমাতে পারে না, তো হয়তো আজকে ফেরত গেল, কালকে আবার ওষুধ দিয়ে নিয়ে আসা হলো, এরকম একটা থাকে। তারপরে রিপোর্ট দিতে আবার 1-2 দিন দেরি হয়। তো সেজন্য যারা দূর থেকে আসেন তাদের জন্য কিন্তু ct angiogram করতে হলে অন্ততপক্ষে 3 দিন ঢাকা শহরে থাকার একটা বিষয় আছে। আর ডাইরেক্ট angiogram আমি যে সকল রোগীদের করি বা ইবনে সিনাতে আমরা যাদের করি তাদেরকে আমরা সকাল 10টায় আমাদের চেম্বারে আসলে আমরা একটু প্রেশার টেশার দেখে এবং আগে থেকে যদি ব্লাড পরীক্ষা করা কিছু করা থাকে আমরা পাঠিয়ে দিই। রোগী ভর্তি হয়ে গেলে সেটা 3টার থেকে 5টার মধ্যে angiogram হয় এবং তার 3 ঘন্টার মধ্যে রোগী চলে যেতে পারে। এবং এখানে শুদ্ধতা বেশি। আর একটা বেনিফিট আছে, আমরা দেখি যে রোগী ভয়ে সিটি angiogram করতেছে, কিন্তু সিটি angiogram করার পরে যখন দেখা যায় যে 80% ব্লক আছে, তখন রোগী তো একটু ভীত হয়ে যায়, বলে যে স্যার তাহলে এটা কি বাইপাস করলে ভালো হবে না রিং পরালে ভালো হবে, তাহলে আপনি রিং পরায় দেন। কিন্তু সিটি angiogram এর রিপোর্ট উপর ডিপেন্ড করে কিন্তু রিং বসানো যাবে না, রিং বসানো যাবে না। সুতরাং আমরা আবার রোগীকে বলি যে সরাসরি angiogram করেন, ডাইরেক্ট angiogram.
তো সুতরাং আপনার যদি মনে হয় যে আমি রিং বসাবো বা যেটা দরকার লাগে, রিপোর্টের উপর ডিপেন্ড করে রিং বসানো, অ্যাঞ্জিওপ্লাস্টি করা বা বাইপাস করা, আমি সুচিকিৎসা নেব যেটা প্রয়োজন, যদি এরকমই আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি কিন্তু সরাসরি angiogram এ যাবেন। আর যদি আপনার প্রচণ্ড ভয় ভীতি থাকে যে না আমি সরাসরি angiogram করবো না, অনেকের ভয় ভিতর থেকে আসে, এ ভয় দূর করা সম্ভব না, তাহলে আপনি ct angiogram করবেন এবং ct angiogram করার সময় আপনি নিয়াতি করবেন যদি বেশি ব্লক থাকে তাহলে আমি ওষুধের মাধ্যমে চেষ্টা করব কনজারভেটিভভাবে, এবং ওষুধের সঙ্গে যেটা নন ইনভেসিভ যেটা আমরা থেরাপি করি ইসিপি থেরাপি, যদি বেশি ব্লক থাকে তাহলে আমাদের পরামর্শ নিয়ে আপনারা ইসিপি থেরাপিতে যাবেন। কিন্তু ct angiogram করার পরে যদি বলেন যে এটাতে আমি আমার ব্লক ছুটাই দেন, তাহলে কিন্তু আপনাকে আবার নতুনভাবে angiogram করতে হবে। আরেকটা পয়েন্ট বলে আমি শেষ করব, সেটা হলো angiogram সিটি বলেন, ct angiogram অথবা ডাইরেক্ট angiogram এ আমরা একটা ইনজেকশন পুশ করি যেটাকে বলা হয় ডাই। তো ডাইটা যাদের কিডনি খারাপ বা দুর্বল তাদের জন্য একটু ক্ষতিকারক, কিডনিকে একটু ইনজুরি করে, হয়তো ক্রিয়েটিন একটু বাড়ায়। তো এই ডাইটা আমরা যদি সরাসরি angiogram করি এবং যাদের কিডনি ফাংশন আপনারা জানেন যে ক্রিয়েটিনিন দেখে আমরা বোঝার চেষ্টা করি 1.3 পর্যন্ত যদি নর্মাল হয়, আমরা যদি দেখি যে 1.5 আছে, তাহলে আমরা খুব সাবধানতার সঙ্গে অল্প ডাই করি, আমরা 20 থেকে 30 ml die কিন্তু একটা angiogram করে ফেলতে পারি। হ্যাঁ, কিন্তু সিটি angiogram এ কিন্তু 100 ml die লাগে, তো সেটা কিডনিকে বেশি ইনজুরি করে। তো সুতরাং আমি অনুরোধ করব যে যদি বিশেষ অসুবিধা না থাকে তাহলে সরাসরি angiogram করাই আপনার উত্তম। এখন প্রশ্ন আসে তাহলে সিটি angiogram এর কোনো ভ্যালু নাই? অবশ্যই ভ্যালু আছে, কোনো কোনো ক্ষেত্রে ct angiogram ভ্যালু আছে, সে আলোচনাটা আমরা অন্য জায়গাতে করব। কোনো পরীক্ষায় ভ্যালুলেস না। আমরা অনেক সময় বাইপাসের পরে রোগীর বুকের ব্যথা হচ্ছে, ct angiogram করে আমরা দেখি যে বাইপাসের যে জোড়াগুলি সেই জোড়াগুলি ঠিক আছে কিনা। আবার আরও আছে 100% ব্লক আমরা ডাইরেক্ট angiogram পেয়ে যাই, তখন ct angiogram করে আমরা দেখি যে বিপরীত দিক থেকে কোনো রক্তনালী আসছে কিনা। সুতরাং বিভিন্ন রকম ফাংশন আছে। তবে হার্টের বুক ব্যথার জন্য যেটা ইসকেমিক হার্ট ডিজিজের জন্য যে angiogram আমরা করি বা হার্ট অ্যাটাকের পরে, সেটা যদি ডাইরেক্ট angiogram করেন সেটি আপনার জন্য বেশি উপকার বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ আপনাদের।